আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, সম আয়তন পানি এবং একটি তরল পদার্থের ভর যথাক্রমে 0.5 কেজি এবং 0.4 কেজি, তাদের একটি ক্যালোরিমিটারে পরপর রেখে 60 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 ডিগ্রি সেলসিয়াস হতে যথাক্রমে 1000 সেকেন্ড এবং 600 সেকেন্ড সময় লাগে। ক্যালোরিমিটারের ভর 200 গ্রাম এবং তার উপাদানের আপেক্ষিক তাপ দিয়ে দিছে। তরলের আপেক্ষিক তাপ নির্ণয় করতে বলছে, পানির আপেক্ষিক তাপ দিয়ে দিছে। তো এখানে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কার কার দেওয়া আছে, পানির ভর দেওয়া আছে, পানির ভর। তো পানির ভরকে আমরা M1 বলতে পারি, M1 equal to 0.5 KG. তারপর একটি তরল পদার্থের ভর দেখব, তরল পদার্থের ভর, পদার্থের ভর যেটাকে আমরা বলতে পারি M2, এটা হলো 0.4 কেজি। তারপরে আমাদের যে ক্যালোরিমিটার, ক্যালোরিমিটারের ভর দিয়ে দিছে, ক্যালোরিমিটারের ভর, এটাকে আমরা এম বলি, কারণ এই ক্যালোরিমিটারের মধ্যে পানি আর তরল পদার্থ নিয়ে কাজ করব। এটাকে আমরা এম বললাম, যেটা আমাদের দিয়ে দিছে 200 গ্রাম। এটাকে আমরা কেজিতে নিতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 0.2 কেজি। ওকে, তারপরে আমাদের আপেক্ষিক তাপ দিয়ে দিছে পানিরটার এবং ক্যালোরিমিটারের। পানির আপেক্ষিক তাপ, পানির আপেক্ষিক তাপ, পানির আপেক্ষিক তাপ, পানি M1 বলছি, তাহলে পানির আপেক্ষিক তাপকে S1 বলবো, যেটা হলো 4200 joule per mole, joule per kg per kelvin, joule per kg per kelvin. তারপরে ক্যালোরিমিটারের আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ এটাকে আমরা বলবো এস, যেটা কত দেওয়া আছে, ক্যালোরিমিটার আপেক্ষিক 380 joule per kg per kelvin. আমাদের চাইছে তরল পদার্থের আপেক্ষিক তাপ যেটাকে আমরা বলবো S2 equal to কত। তারপরে আমাদের আরো কিছু দিয়ে দিছে, বলছে তাপমাত্রার পরিবর্তন 60 থেকে 40, লিখতে পারি তাপমাত্রার পরিবর্তন, সব ক্ষেত্রেই তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন যেটা আমরা ডেল থিটা বলতে পারি, del theta equal to 60 minus 40। এক কথায় তাপমাত্রা কমছে, হ্যাঁ, তাপ বর্জন করছে আর কি। তাহলে এখানে 20 ডিগ্রি সেলসিয়াস বা কেলভিন, সেলসিয়াস বা 20 কেলভিন, ঠিক আছে। তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস কেলভিনে সবকিছুতে এক হয়, ঠিক আছে। তারপরে আমাদের আর কি আছে, আর আছে সময়। এই যে বলছে তাদের একই ক্যালোরিমিটারে রেখে, মানে এই পানি আর তরল পদার্থকে একই ক্যালোরিমিটারে রেখে একবার লাগছে 1000 সেকেন্ড, একবার লাগছে এত সেকেন্ড। তার মানে তাপমাত্রা পরিবর্তন করতে কতটুকু টাইম লাগছে আর কি। যখন পানিটাকে ক্যালোরিমিটারে নিয়ে কাজ করব তখন আমাদের এই তাপমাত্রা পরিবর্তন করতে 1000 সেকেন্ড লাগছে, আর তরল পদার্থ নিয়ে যখন কাজ করছে মানে 60 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে আনছে তখন আমাদের 600 সেকেন্ড সময় লাগছে। তাহলে আমরা দুইটা টাইম, একটা T1 আর একটা T2 বলতে পারি, বা লিখতে পারি যে কি লিখবো, লিখবো সময় T1 equal to 1000 second, এটাকে আবার ক্যালোরিমিটার আর পানি লিখতে পারি, একটু অন্যভাবে লিখি, ক্যালোরিমিটারে পানি থাকায় সময়, পানি থাকায় সময়। ক্যালোরিমিটারে যখন পানি নিয়ে কাজ করছিল তখন ওই যে 60 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে আনতে যে টাইমটা লাগছে সেইটা আর কি 1000 সেকেন্ড। নিজের ভাষায় এটা লিখবা, ক্যালোরিমিটারে তরল পদার্থ থাকার সময় যেটাকে আমরা বলবো T2, সেটা হলো 6000 সেকেন্ড, 6000 না 600। ওকে, এইবার আমরা এখানে এটা কিভাবে করব, ঠিক আছে। ক্যালোরিমিটারে পানি, ক্যালোরিমিটারে তরল পদার্থ, এইগুলো আমাদের অনেকগুলো তথ্য দেওয়া আছে। তো আমরা প্রত্যেকের তাপ বের করবো, প্রত্যেকেই তাপমাত্রার পরিবর্তন হয়েছে, তার মানে সবাইকে আমরা Q equal to MS del theta সেই সূত্রটা অ্যাপ্লাই করবো। তো প্রথমে আমরা পানি দেখবো। এইখানে পানির আপেক্ষিক, পানির ক্ষেত্রে তাপ Q1 হলে, Q1 হলে Q1 equal to M S del theta, এটাকে M1, এটাকে S1, del theta তো সেম। পানির ক্ষেত্রে তাপ Q1 হলে পানির ভর কত? 0.5, 4200, 0.5 গুণ S1 এর মান 4200, ডেল থিটার মান হইল 20। তাহলে এখানে ক্যালকুলেশন করব 0.5 গুণ 4200 গুণ 20, তাপমাত্রা পরিবর্তন ছিল আর কি 42,000 কেলভিন, 42,000 না 4200, 42,000, 42,000 কি তাপ বের করছি, একক হবে জুল। তারপর তরল, তরল পদার্থের ক্ষেত্রে তো এই জায়গায় কিন্তু আপেক্ষিক তাপ জানি না, মানে এসটা থেকে যাবে, এই এসটাই বের করতে হবে। পদার্থের ক্ষেত্রে তাপ Q2 হলে, Q2 হলে Q2 equal to M S del theta, মানে কিউ মানে কি এম এস ডেল থিটা, এই জায়গায় MS2 এমন হবে। তো এম এর মান 0.4, S2 S2 থাকবে, আর এখানে হলো 20। তো এটা গুণ করলে কত হয় দেখি, 0.4 আর 20, 0.4 ইন্টু 20 8, তাহলে 8 S2। তারপরে ক্যালোরিমিটারের জন্য, ক্যালোরি মিটারের ক্ষেত্রে তাপ কিউ হলে, যেগুলো ওগুলো তার 1 2 লিখি নাই, কিউ হলে Q equal to M S del theta. সবাই তো তাপমাত্রা পরিবর্তন হবে 20 ডিগ্রি সেলসিয়াস। এটা ছিল 200 গ্রাম মানে 0.2, এটা মনে হয় 380 ছিল না 350, 380, 380, আর তাপমাত্রার পরিবর্তন 20, 0.2 ইন্টু 380 ইন্টু 20, 1520, 1520 জুল। ঠিক আছে, এইবার আমরা প্রত্যেকের আলাদা আলাদা তাপ বের করছি। ঠিক আছে, এইবার দেখবো ক্যালোরিমিটারে পানি থাকায়, ক্যালোরিমিটারে পানি থাকার পানি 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 থাকা অবস্থায় তাপমাত্রা পরিবর্তনে, তাপমাত্রা তো পরিবর্তন হয়েছে, তাপমাত্রা পরিবর্তনে মোট তাপ, মোট তাপ বা মোট বর্জিত তাপ, ঠিক আছে, তাপ তো বর্জন করছে তাই না, মোট বর্জিত তাপ, এটার নাম কি দিব? মোট বর্জিত তাপ একটা নাম দিতে হইব, যা ইচ্ছা দেওয়া যায়। মোট বর্জিত তাপ আমরা মনে করো এইচ লিখলাম, H1 হলে, ঠিক আছে, H1 হলে H1 equal to কি হবে আমাদের ক্যালোরিমিটারের পানি, তাহলে ক্যালোরিমিটারের তাপ আর পানির তাপ দুজনেই তো তাপ কিছুটা হইছে লাগবে তাই না, দুজনেই তাপ বর্জন করবে, শুধু পানি তো আর তাপ বর্জন করতেছে এমন না, ক্যালোরিমিটারেও তাপ বর্জন করছে, কারণ তাপমাত্রাটা দুজনেরই চেঞ্জ হইতেছে। তাহলে আমরা ক্যালোরিমিটারের তাপ কত পাইছি? ক্যালোরিমিটারের তাপ পাইছি 1520 যোগ পানির জন্য তাপমাত্রা তাপের কত পরিবর্তন লাগবে 42,000, 42,000 যোগ। তাহলে এক কথায় ক্যালোরিমিটারে যখন পানি থাকবে তাহলে মোট বর্জিত তাপ এইটা, এটা যোগ করলে 42,000, 43,520, 43,520 যোগ। এইবার আমরা বের করবো হলো ক্যালোরিমিটারে পানি থাক, আচ্ছা ক্যালোরিমিটারে পানি থাকা অবস্থায় তাপমাত্রা পরিবর্তনে মোট বর্জিত তাপ লিখছি, ঠিক আছে। তাহলে তাপমাত্রা বর্জন হয় এক কথা ক্যালোরিমিটারে পানি, এনে ওরা ভাষা লিখছে কিভাবে, ভাষাটা যদি আমরা একটু দেখি প্রশ্নে, যে ক্যালোরিমিটারে পরপর রেখে সময় লাগে, ঠিক আছে, ক্যালোরিমিটারে পরপর, ওকে ওকে, ওরা ভাষা কিছুই দেখে না ধরতে গেলে। এবার লিখবো ক্যালোরিমিটারে পানি থাকা অবস্থায় তাপমাত্রা পরিবর্তনে বর্জিত তাপের পরিমাণ, তাহলে বর্জিত তাপের হার বের করবো, কারণ আমরা শীতলীকরণের সূত্র অনুযায়ী জানি বর্জিত তাপের হার সবসময় সেম হয় একই ক্যালোরিমিটারে। তো দেখবো ক্যালোরিমিটারে পানি থাকা অবস্থায় পানি রেখে তাপ বর্জনের হার, তাপ বর্জনের হার, তাপ বর্জনের হার, তাপ বর্জনের হার কত? তাপ বর্জনের হার সবসময় টাইম দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে ওদের যে তাপ, তাপকে আমরা টাইম দিয়ে ভাগ করব, 43,520 যে তাপ, তাপ বর্জনের হার, তাহলে যে তাপ সেটাকে টাইম দিয়ে ভাগ করব। ক্যালোরিমিটারে যখন পানি ছিল তখন তাপমাত্রা পরিবর্তনের সময় লাগছিল কত? সময় লাগছিল 1000 সেকেন্ড, তাহলে আমরা 1000 দিয়ে ভাগ করব, 1000, তো এখানে জুল পার সেকেন্ড, ঠিক আছে। তো এটা ভাগ করলে হবে 43.52 জুল পার সেকেন্ড। তাহলে ক্যালোরিমিটারে পানি রেখে তাপ বর্জনের হারটা পাইছি। এইবার ক্যালোরিমিটারে তরল রেখে আমরা তাপ বর্জনের হার লিখব। আবার ক্যালোরিমিটারে বানান ঠিক করে লিখো, ক্যালোরিমিটারে তরল পদার্থ রেখে, তরল পদার্থ রেখে মোট তাপ H2 হলে, H2 হইলে এখানেও তো যখন তরল পদার্থ থাকবো ক্যালোরিমিটারের তাপ বর্জন করবো, তরল পদার্থ তাপ বর্জন করবো, কারণ দুইজনের তাপমাত্রাই চেঞ্জ হবে। তাহলে H2 হবে ক্যালোরিমিটারের যে তাপ, ক্যালোরিমিটারের তাপ কতটুকু বর্জন করছিল, ক্যালোরিমিটার 1520, 1520, আর তরল পদার্থ তাপ বর্জন করছে কত, 8S2, 8S2, S2 বলতে আমাদের তরল পদার্থের আপেক্ষিক তাপ, ঠিক আছে। লিখবো সুতরাং ক্যালোরিমিটার, বানান বললেই ক্যালোরিমিটারের তরল পদার্থ রেখে তাপ বর্জনের হার, তাপ বর্জনের হার, যে তাপ, আর এটাই টাইম কতটুকু লাগছিল যখন ক্যালোরিমিটারে তরল পদার্থ ছিল 600 সেকেন্ড, এই জন্য 600 টাইম দিয়ে ভাগ করলে হার বের করা হয়ে যায়। এখন লিখব শীতলীকরণের সূত্র অনুযায়ী, শীতলীকরণের সূত্র অনুযায়ী, শীতলীকরণের সূত্র অনুযায়ী, সূত্র অনুযায়ী একই ক্যালোরিমিটারে, একই ক্যালোরিমিটারে বিভিন্ন বিভিন্ন পদার্থের তাপ বর্জনের হার সমান হয়। তাপ বর্জন বা গ্রহণ যাই হবে, তাপ বর্জনের হার সমান হবে, সমান হয়, সমান হয়। তাহলে আমরা উভয় তাপ বর্জনের হার ইকুয়াল টু দিতে পারি। একটা প্রথমটা হয়েছে, আচ্ছা আমরা যদি এটা নির্ণয় করবো, এটা এগিয়ে দেখি, 1520 যোগ 8S2 divided by 600 equal to পানি আর ক্যালোরিমিটারের যে সেটা কত তাপ বর্জন না, সেটা হয়েছে 43.52, 43.52 না 62, 52।
তাহলে এই 600 পাশে চলে যাক, 15 20 8S2, তাহলে 4352 গুণ 600। তাহলে এখানে 8S2 এটাকে গুণ করি, গুণফলটা আগে লিখি, 43 20 43.52 গুণ 600, 26,011 2, 26 11 2, 26 11 2, তো মাইনাস দিয়ে এই মানটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাইব 15 20। তো 15 20 বিয়োগ করে দিব, 8S2 8S2 equal to বিয়োগ দিব 1520, 24,492, 24,492, 24,592, 24,592। এবার 8 দিয়া ভাগ করব, 8টা ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এই 592 ডিভাইডেড বাই 8, ভাগ 8 দেই, ভাগ 8, 30 74, 30 74, 30 74, 30 74। কি বের করলাম? আপেক্ষিক তাপ joule per kg per kelvin. S2 বলতে কার আপেক্ষিক তাপ? তরল পদার্থ আপেক্ষিক তাপ। দেখি অ্যান্সারটা মিলছে কিনা। 30 74, অনেক বড় অঙ্ক, 30 74 একদম পারফেক্টলি মিলে গেছে, ঠিক আছে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তো আমরা দেখবো সুতরাং তরল পদার্থের আপেক্ষিক তাপ 30 74 joule per kg per kelvin, এটাই হবে আমাদের অ্যান্সার।